সাগরে সৃষ্ট নিম্নচাপের ফলে অতি ভারী বৃষ্টি হওয়ার জন্য আজকে শেষ দপ্তরের ইঞ্জিনিয়ার সঙ্গে নিয়ে বিডিও সাহেব আমি আমরা মূলত শেষ দপ্তর এবং ব্লক প্রশাসন ঐক্যতার মধ্য দিয়ে আমরা কেলেখাই নদী পার ঘুরে দেখলাম ইতিমধ্যে ইরিগেশন দপ্তর থেকে কিছু কিছু জায়গায় যেখানে বাঁধ দুর্বল হয়েছে কিংবা সামান্য কিছু বাঁধের ক্ষতি হয়েছে সেখানে ইতিমধ্যে ইরিগেশন দপ্তর কাজ শুরু করেছে সে কাজও আমরা পরিদর্শন করলাম এবং সর্বোপরি এই বর্ষার ফলে কেলেঘাড়ি জল বা মানুষের মধ্যে বিশেষ করে ভগবানপুর মানুষের মধ্যে যে অতিবৃষ্টির ফলে যে আতঙ্ক তৈরি হয় সেটা স্বজন খতিয়ে দেখলাম কারণ আমরা মনে করি যে নদী আমাদের কাছে আশীর্বাদ এটা যেন কোনোভাবে অভিশাপ না হয় তাই মানুষের নিরাপত্তার দিকে ভেবে আগাম সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে যা যা করণীয় তার শেষ দপ্তরকে সঙ্গে নিয়ে করা হলো যদিও আতঙ্ক কিছু নেই প্রশাসন সদা সর্বদা মানুষের সঙ্গে আছে